আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ১৪৫ পৃষ্ঠা যে প্রজেক্ট ওয়ার্ক রয়েছে সেটির সমাধান দেখাবো। তো শিক্ষার্থীরা, যাওয়া যাক উত্তরে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ১ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের প্রতিষ্ঠানের একটি অবস্থান মানচিত্র গ্রাফ কাগজে প্রস্তুত করো। তা আমি তোমাদের জন্য দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি নমুনা গ্রাফ কাগজে আমি একটি উপস্থাপনা করেছি। তোমরা এগুলো এটাও চাইলে করতে পারো, অথবা তোমাদের বিদ্যালয়কে দেখে তোমরা কিন্তু এসব করতে পারো। যখন আমি একে ওয়াইকে উত্তর পূর্ব পশ্চিম এভাবে ধরেছি, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। আর ২ নম্বর হচ্ছে বিদ্যালয়ে যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো সুবিধাজনক জায়গার মূলবিন্দু স্থান অক্ষয় চিহ্নিত করো। তো এখানে আমি চিহ্নিত করেছি গ্রাফ পেপারে প্রতিটি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য এক একক ধরে স্থাপনাগুলো মানচিত্র বসানো হয়েছে। এখানে 0 0 মূলবিন্দু, এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম হলো যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ। আর তোমাদের ৩ নম্বরের উত্তরটি হচ্ছে এটি, তোমাদের সুবিধা মতো কমপক্ষে ৫টি স্থান বা স্থাপনা মানচিত্র উল্লেখ করেছি আমি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বিদ্যালয়ে ৮টি স্থাপনা রয়েছে। ৮টি স্থাপনা আমি তোমাদের যে উদাহরণ দিয়েছি এগুলো মেনে তোমরা কিন্তু গ্রাফে অঙ্কন করতে পারো এবং তোমাদের ৩ নম্বর যে সমাধানটি রয়েছে সেগুলো করতে পারো। আমাদের বিদ্যালয়ে আমি ৮টি সমাধান দিয়েছি, আমি একটা বুঝিয়ে দিই। একাডেমিক ভবন সংকেত আমি দিয়েছি এ। তো এ কে তোমরা এ হচ্ছে এর কোটি হচ্ছে -7 আর ভুজ হচ্ছে ৮, কোটি হচ্ছে ডান বাম আর ভুজ হচ্ছে উপর নিচে। ওকে, তো এটা গেল। আর হচ্ছে ৪ নাম্বার, সবচেয়ে কাছে দুটি স্থানাঙ্ক সবচেয়ে দূরের স্থাপনার দুটি স্থানাঙ্ক দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো তোমাদের মানচিত্র অনুযায়ী সবচেয়ে কাছের যদি স্থানাঙ্ক, আমি তোমাদের অঙ্কটা বুঝিয়ে দিব, বাকিটা তোমরা করে নেবা। দূরত্ব হচ্ছে LH, আমার একটু আগের যে এটা ছিল, তোমরা এগুলো একটা খাতায় নোট করে তারপরে সহজে বুঝতে পারবে। আর এখানে রুট ওভার দেখতে পাচ্ছ সামনে, এই যে টিকের মতো, এই রুট ওভারটা একবারে অঙ্কের লাস্ট পর্যন্ত দেবে। আর বাংলায় যে দুই দেখছো, এই দুইটা হচ্ছে স্কোয়ার। ওকে, এই দুইটা স্কোয়ার আর রুট ওভার একবারে শেষ পর্যন্ত টেনে দেবে। সবচেয়ে দূরে দুটি স্থাপনা আমি সব আমাদের যে গ্রাফটি রয়েছে আমি সেখান থেকে সংগ্রহ করেছি। তোমরা গ্রাফটি ভিডিও টেনে সামনে থেকে দেখে নিতে হবে, আর নয়তো ভিডিওর কিছু তোমরা বুঝতে পারবে না। ভিডিওর মূল অংশ হচ্ছে ওই গ্রাফটি। তো এবার আমি তোমাদের অঙ্কটি বুঝিয়ে দিই। দূরত্ব AM, তো আমি এ ধরেছি একটা একাডেমিক ভবনকে, আবার এম ধরেছি মেন গেটকে, এই দুইটার দূরত্ব আমি নির্ণয় করব। তো এখানে রুট ওভার দিয়ে আমি মাইনাস মানে যে কোটি বসিয়েছি এবং স্কোয়ার দিয়েছি, তারপরে যোগ বিয়োগ করেছি, তারপরে যোগ করে এটা রুট ওভার করে আর সবগুলোর লাস্টে একক দিয়ে দিবে। আর 5 নম্বর হচ্ছে একদম ছোট, প্রধান শিক্ষকের অফিস ঘরের স্থানাঙ্ক বের করতে বলা হয়েছে। আমরা আগেই বের করেছি, যেটা হচ্ছে মানে প্রধান শিক্ষকের ঘরের স্থানাঙ্কের প্রতীক হলো এইচ আর স্থানাঙ্ক হলো 15, -7। তো শিক্ষার্থীরা, এটাই ছিল তোমাদের উত্তর। উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের জন্য আমরা অতি কষ্ট করে ভিডিও তৈরি করি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।